বলো দুর্গা মাই কি।
সবাইকে শারদীয় সবাইকে শারদীয় শারদীয় শুভেচ্ছা।
আমরা এবার আজকের আমাদের এই
ভক্তিমালা উচ্চারণের মধ্য দিয়ে শুরু হলো শাপলা সর্বজনীন শারদীয় দুর্গাপূজা। প্রতি বছরের ন্যায় শাপলা সর্বজনীন শারদীয় দুর্গাপূজা উদযাপন পরিষদের উদ্যোগে রবিবার আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এগারো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ চট্টগ্রামের শহীদ মোরান্দির শাপলা সাংস্কৃতিক সংঘ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সারাদিন ব্যাপী নানা কর্মসূচি। এই উপলক্ষে আয়োজিত হয় সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও আলোচনা সভা। উৎসব মুখর পরিবেশে স্থানীয় বিপুল সংখ্যক পূজার্থী, শুভানুধ্যায়ী ও অতিথিদের অংশগ্রহণে অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। মহাষষ্ঠীর আনুষ্ঠানিকতায় দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, মা দুর্গার আশীর্বাদে ভক্তি ও আনন্দে জগৎ হাসুক এই প্রত্যাশা নিয়েই এবারের পূজা আয়োজন সাজানো হয়েছে।
এবারে আমাদের শাপলার আয়োজন আমার রাজেশ্বরী, আপনাদের সবাইকে শাপলা সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই শাপলার পূজা প্রাঙ্গণে আসবেন, পূজা মণ্ডপে এসে আমাদের রাজেশ্বরী যে থিম, সেই থিমটা উপভোগ করবেন। সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।
আপনারা জানেন, আমরা দীর্ঘ প্রায় বায়ান্ন বছর ধরে এই আয়োজনটা আমরা করে থাকি প্রতি বছরে। আমাদের শিক্ষার্থীদের সংবর্ধনা, সাধারণ জ্ঞান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ, আপনার এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, বস্ত্র বিতরণ এবং শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা করে থাকি। সেই পাশাপাশি এই শারদ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন আমরা করে থাকি। আপনারা দেখেছেন, আপনাদের আমাদের এই আয়োজন আপনারা সবাই সহযোগিতা করেছেন, আপনাদের অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
শাপলা সাংস্কৃতিক সংঘ সামাজিক, সাংস্কৃতিক, সাহিত্য ও ক্রীড়া প্রতিষ্ঠান এর কার্যকরী পরিষদের সভাপতি প্রিয়লাল দে এবং সাধারণ সম্পাদক লিঙ্কন দে সান্টু এর সার্বিক সহযোগিতায় পূজাঙ্গনে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর, সমাজসেবা কর্মকর্তা, শহর সমাজসেবা কার্যালয় দুই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হীরালাল বণিক, অনুপ কুমার দাস, শরবিন্দু দে, কাজল চন্দ্র দে, অশোক কুমার চৌধুরী, আশিস কুমার চৌধুরী, সুমন কান্তি শর্মা। পূজা উদযাপন কমিটির সভাপতি সৌরভ দত্ত রাজু, সাধারণ সম্পাদক সুমন শর্মা এবং সাংগঠনিক সম্পাদক সৈকত চৌধুরী প্রমি নেতৃত্ব দেন সামগ্রিক আয়োজনকে। অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক সুদীপ্ত বর্ধন। দিনব্যাপী এই আয়োজনে ধর্মীয় ভাব গাম্ভীর্যের পাশাপাশি ছিল সামাজিক ও সাংস্কৃতিক উচ্ছ্বাসের ছোঁয়া। শারদীয় দুর্গোৎসব সবার জীবনে বয়ে আনুক শান্তি, ভ্রাতৃত্ব ও সমৃদ্ধি।
বাচ্চারা ছবি আঁকতে চায় এই দুর্গা দুর্গোৎসব উপলক্ষে। এই ছবির মাধ্যমে বাচ্চারা বাচ্চাদের ভিতরে যে প্রতিভা, সুপ্ত প্রতিভা, এটা বিকাশ হয়। বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন মন, বিভিন্ন চিন্তাধারা। তা আমি অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ আমাকে দাওয়াতের জন্য। বাচ্চারা বড় হবে ইতিমধ্যে দুর্গোৎসব এটা সবার জন্য আনন্দ, আনন্দের যে আনন্দ বিষয়। আমিও আপনাদের সঙ্গে শরীক হলাম আনন্দ করার জন্য।
সনাতন ধর্মাবলম্বীদের ইতিহাসে শারদীয় দুর্গোৎসবের ইতিহাস অনেক দীর্ঘ একটি ইতিহাস। এই পূজা আমাদের আভিজাত্য, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের সর্বজনীন মাহাত্ম্য সবকিছুকে ধারণ করে। আর শাপলা সাংস্কৃতিক সংঘ হচ্ছে অত্র এক আটত্রিশ নং ওয়ার্ডের, দক্ষিণ মধ্য হালি শহরের আটত্রিশ নং ওয়ার্ডের এমন একটি সামাজিক সংগঠন যেটা সবসময় শিক্ষাভিত্তিক এবং বুদ্ধিভিত্তিক চিন্তাভাবনা নিয়ে শিশু কিশোরদের মাদকাসক্তি থেকে বের করে এনে তারা যাতে সবসময় শিক্ষাঙ্গন ক্ষেত্রে, পড়ালেখা ভিত্তিক এবং খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকে, আমরা সবসময় সে প্রচেষ্টা করি।
তো আমরা হচ্ছে প্রতিবারের ন্যায় আমাদের বাহান্ন বছরের ঐতিহ্য, এই ঐতিহ্যের ধারাবাহিকতায় আমরা এবারও হচ্ছে শারদ সাধারণ জ্ঞান চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। তার পাশাপাশি আমাদের আছে মহাষষ্ঠীতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ এবং হচ্ছে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। এছাড়াও অষ্টমীর দিন আমাদের এখানে হচ্ছে একজন এমবিবিএস ডাক্তার বসে ফ্রিতে চিকিৎসা দেয়। তার পাশাপাশি আমাদের একটি চক্ষু কর্মশালা হয়, যেখানে হচ্ছে আমরা চক্ষু ট্রিটমেন্ট করার জন্য বাইরে থেকে আমরা লায়ন্স থেকে ডক্টর আসে এবং হচ্ছে ওনার যারা হচ্ছে টেকনিশিয়ান ওনারা আসে। এসে হচ্ছে আমাদের যারা এখানে পাড়াতে দুস্থ ব্যক্তি আছে বা যারা হচ্ছে টাকার জন্য চিকিৎসা নিতে পারছেন ওদেরকে হচ্ছে আমরা সহায়তা করে থাকি। তো আমাদের এই বিস্তারিত আয়োজনে সবাইকে হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমরা আছি আপনাদের সাথে, সবার সাদর আমন্ত্রণ রইল।
আজকে আমাদের মানে পাঁচ দিন ব্যাপী শারদীয়া দুর্গাপূজার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আজকে মহাপঞ্চমীর দিনে সাধারণ জ্ঞান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
অবশ্যই ভালো লাগছে, কারণ এরকম এগুলো হচ্ছে আমাদের যেহেতু মেধা বিকাশের জন্য করা, তাই অবশ্যই এগুলো আমাদের জন্য, আমাদের মেধায় অনেক বেশি উত্তীর্ণ হচ্ছে, তাই অবশ্যই এটা ভালো লাগছে আমার।
আজকে আমাদের দুর্গাপূজার বছর ফিরে আবার ফিরে এলো আমাদের দুর্গাপূজা, আমরা খুবই আনন্দিত।
তুমি কি আঁকছো?
তার নিচে বিভাগটাও লিখে ফেলো, যে বিভাগ লিখে ফেলো।
জোরে। কেমন লাগছে? অনেক ভালো লাগছে। সাইন করছি, তুমি তো লেখো নাই।
যে সুন্দর করে একটা আয়োজন করেছে, যেন সবাইকে শাপলা সংঘের যারা আয়োজক তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চাই প্রতি বছর এভাবে শাপলা সংঘের পক্ষ থেকে সবার জন্য, বাচ্চাদের জন্য এভাবে আয়োজন করবে এবং আমরাও বাচ্চাদেরকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করতে আসবো।
সুন্দর করে পার্টিসিপেট করতে পারতেছে, আঁকতে পারতেছে। এটা বছর হলে একটু আনন্দটা আরো বেশি বেড়ে যায়, বাচ্চারাও আনন্দ পায়, আমরাও আনন্দ পাই।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।